গাইজ, আজ আমি এসেছি নবদ্বীপ সমাজবাড়ি মন্দিরে। সমাজ মন্দিরের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর ভিডিও, ভিডিওর মাধ্যমে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটি। নবদ্বীপ সমাজবাড়ি ভিডিওটি আপনারা দেখুন, সমস্ত বিষয় দেখাচ্ছি। আজকে এখানে কীর্তন ভজন অনুষ্ঠান হচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি দেখার মাধ্যমে। নবদ্বীপ সমাজবাড়ি একটা বিশেষ নাম আছে নবদ্বীপের, তা আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে, খুব ভালো লাগে বন্ধুরা। তা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
নবদ্বীপ সমাজবাড়ির এত সুন্দর দৃশ্য, এত মন ভরা ভালো করার একটি ভালো জায়গা হচ্ছে নবদ্বীপ সমাজবাড়ি এবং শান্তি এলাকা। তা আজ এখানে সুন্দর অনুষ্ঠান হচ্ছে। কথায় আছে নবদ্বীপ এসে 12 12 মাসে 13 পার্বণ। তাই এই অনুষ্ঠানটি দেখুন, খুব ভালো লাগবে। দেখুন চারিদিকে পরিবেশটা দেখাচ্ছে। দেখুন এই দেখুন বাবাজিরা সব দাঁড়িয়ে আছে দুপুরবেলায়, চারিদিক এটায় কত সুন্দর। চলুন আগে দেখাচ্ছি। এই দেখুন এখানে কীর্তন হচ্ছে, কত সুন্দর, ও ভক্তরা কত আনন্দ আনন্দে মন ভরে যাবে। দেখুন কত সুন্দর কীর্তন, ও হো জয় কৃষ্ণ, কত সুন্দর। দেখুন আমরা দেখে মন ভরে যাওয়ার দৃশ্য। এসব নবদ্বীপ সমাজবাড়ি আশ্রমে আপনারা দেখতে পাবেন।
Hare Radhe Hare Krishna Hare Ram.
Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram. Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram. Nitai Gaur Radhe Hare Krishna Hare Ram.
Bhajan Nitai Gaur Radhe Jap Hare Krishna Hare Ram. Bhajan Nitai Gaur Radhe Jap Hare Krishna Hare Ram. Nitai Gaur Radhe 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 Jap Hare Krishna Hare Ram.
Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram.
Nitai Gaur.
তো গাইস, নবদ্বীপ সমাজবাড়ি অনুষ্ঠানের ভিডিওটা আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর ভিডিও, হয়তো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি ইচ্ছা হয়।